বৃষ্টি দিন, এই দিনে কিন্তু ভাজা পোড়া খেতে খুবই ভালো লাগে। আর তার সাথে যদি দুধ চায়ের সাথে, লাল চায়ের সাথে এই রকম স্ন্যাক্স পাওয়া যায় তাহলে তো কথাই নেই। বাচ্চা থেকে বয়স্ক সবারই এই ধরনের খাবার কিন্তু খুবই পছন্দ হয়ে থাকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব নুডলসের রোল। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নুডলসের রোল। তার জন্য প্রথমেই নিয়ে নিলাম ময়দা। ময়দাটা আমি একটু চেলে নিলাম, কারণ ময়দার মধ্যে অনেক কিছু থাকতে পারে। এরপর দিয়ে দিলাম লবণ। লবণের সাথে ময়দাটা ভালো করে মিশিয়ে অল্প অল্প করে একটুখানি তেল দিলাম। তেলটা ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব, যাতে তেলটা একেবারে ময়দার সাথে মিক্সড হয়ে যায়। এরপরে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট ডো বানিয়ে নিব। ডোটা যেন একেবারে শক্ত না হয়, আবার একেবারে নরম না হয়, একটা সফট do হবে। অনেকটা যেন পাতলা করা যায় সেই রকম একটা ডো হবে। এর আগে নুডলসের যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেটা কিন্তু আমি আলাদা করে শিট বানিয়ে দেখিয়েছিলাম, অর্থাৎ আলাদা করে কড়াইয়ে শিট বানিয়ে নুডলস বানানো দেখিয়েছিলাম। সেটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তবে এইভাবে বানালেও কিন্তু খুব বেশি টেস্টি হবে, যেটা আপনি বানানোর পরেই বুঝতে পারবেন। ময়দাটা সফট করে মেখে এটা ঢেকে রেখে দিলাম। এইদিকে পুরের জন্য নিলাম নুডলস, তার সাথে নিলাম পেঁয়াজ এবং মরিচ, এবং এই পেঁয়াজ এবং মরিচ দিয়ে নুডলসটা রান্না করে ফেলবো। প্রথমেই পানি গরম করে দিয়েছি, এরপর পানির মধ্যে দিয়ে দিয়েছি নুডলসটা। মানে পানিটা যখন ফুটে উঠবে এর মধ্যে নুডলস দিয়ে দিয়েছি। নুডলসটা যখন সিদ্ধ হয়ে যাবে এটা নামিয়ে নিতে হবে। আমি একটু বেশি সময় ধরেই সিদ্ধ করেছি যাতে একটু নরম নরম হয়। নুডলসের যে পুরটা বানাচ্ছি সেটা যদি রোলের মধ্যে একটু নরম হয় তাহলে খেতে খুবই ভালো লাগে। এইদিকে কড়াইয়ে দিয়ে দিলাম তেল, তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ এবং মরিচ। পেঁয়াজ এবং মরিচটা ভালো করে একটু ভেজে নিতে হবে। এরপর নুডলসটা অ্যাড করতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হচ্ছে একটুখানি হলুদ, দিয়ে দিলাম লবণ, এরপরে দিয়ে দিলাম আদা রসুন এবং জিরা বাটা। সবগুলো মশলার সাথে পেঁয়াজটা ভালো করে মিক্সড করে নিলাম। আমি কিন্তু খুব বেশি পেঁয়াজ মরিচ ব্যবহার করিনি। আপনারা চাইলে এর সাথে ডিম ব্যবহার করতে পারেন। নুডলসটা ছেঁকে রেখেছিলাম, সেই নুডলসটা ঢেলে দিলাম। এরপর নুডলসের সাথে ভালো করে মিক্সড করে নিলাম। মোটামুটি কমপ্লিট। এবার নুডলসের যে মশলাটা থাকে সেই মশলাটা উপর থেকে দিয়ে দিলাম। এরপর ভালো করে মিক্সড করে নামিয়ে নিলাম। এইদিকে ডোর কাছে চলে আসলাম। ডোটা কিন্তু আগের চেয়ে আরও বেশি সফট হয়েছে। এরপর ডোটা তুলে নিলাম। তুলে নিয়ে এগুলো ভালো করে একটু মথে নিলাম। এরপর ছোট্ট একটা লেচি কেটে নিয়ে সেটা পাতলা করে বেলে নেব। খুব বেশি মোটা যেন না হয়, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না। একটু পাতলা ধরনের রুটি মতো বেলে নিলে খুবই ভালো হবে। আমি একটু গোল করে রুটিটা বেলে নিচ্ছি। আপনাদের যদি গোল না হয় তাহলে কেটে নিতে পারেন। আমিও রুটি খুব একটা ভালো বেলতে পারি না, খুব একটা গোল হয় না, সেটা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এরপর দুই পাশ থেকে বন্ধ করে দিয়ে রোলের শেপ দিয়ে দিলাম। কিভাবে করছি সেটা ভিডিওতেই দেখতে পাইলেন। এরপর একটুখানি হাতে পানি নিয়ে মুখটা বন্ধ করে দিব যাতে এটা খুলে না যায়। বোঝানোর সুবিধার্থে আমি আরেকটা দেখাচ্ছি। গোল করে বেলে নিয়ে এর মধ্যে নুডলস দিয়ে দিলাম। এরপর দুই পাশ থেকে আগে বন্ধ করে নিয়ে এরপর একদম রোল করে নিলাম। এই জন্যই মনে হয় এটার নাম রোল হয়েছে, কারণ এই আকৃতিটা দিতেই হয় রোল করে। এরপর এটা পানি দিয়ে মুখটা বন্ধ করে দিলাম। এটা হাত দিয়ে একটু টেনে লম্বা করতে পারেন, যদি একটু খাটো ধরনের হয় তাহলে হাত দিয়ে টেনে টেনে লম্বা করতে পারেন, তবে খুব বেশি টানা যাবে না, তাহলে কিন্তু ছিঁড়ে যাবে। একে একে সবগুলো রোল ছেড়ে দিলাম। এরপর এটা আঁচে আঁচে ভাজতে হবে, মানে চুলার ফ্লেমটা একেবারে মিডিয়াম থেকে লোর দিকেই থাকবে। খুব বেশি জোরে জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু মুচমুচে হবে না। আপনারা চাইলে এই রোলগুলো ডিমের ব্যাটারে ডুবিয়েও ভাজতে পারেন, সেক্ষেত্রে আরও বেশি একটু টেস্টি হয়। এটা কিছুক্ষণ ভাজার পরে একটু কালার আসা শুরু করলো। আমার রোলটা মোটামুটি হয়ে গেছে। আমি কিন্তু বারবার উল্টিয়ে পাল্টে ভেজে নিচ্ছি যাতে সব পাশেই সমানভাবে ভাজা হয়। এরপর এগুলো তুলে নিলাম বাটিতে। আমার রোলগুলো খুব বেশি আমি করিনি, অল্প একটুই করেছিলাম। আপনারা চাইলে সবার জন্যই বানাতে পারেন। তো ভিডিওটি মোটামুটি শেষের দিকেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। রোল দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। প্রথমে কিন্তু ভেঙেই দেখিয়েছি কতটা পারফেক্ট হয়েছে। আবার একবার ভেঙে দেখাচ্ছি যে রোলটা কতটা সুন্দর হয়েছে।